দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম দুটা গরু। কত কত? দেড়শো ভাঙাতে বললেন কত? দেড়শো ভাঙাইতে বলছে। কোনটা কোনটা? কত কত? সাঁত্রিশ।
সামটি মান্ডেল চাইছে।
সাঁত্রিশ।
একানব্বই করলাম ভাই, একশো যাচ্ছে।
একানব্বই করলেন, একশো চাচ্ছে। কত কত? হ্যাঁ,
ষাট বললাম।
ছোট ভাই ঠিক আছে, জাদুরানি বেশি ভাই, দুটা করে ভাই হাট বেচতে পারে নাই, ওই দিকে হাট বাদ দিছি।
শক্ত,
খুব শক্ত, খুব শক্ত, খুব শক্ত, খুব শক্ত।
কার শক্ত ভাই? দশ টাকা চাইলে দিবেন না ভাই?
দিব দিব দিব।
হ্যাঁ না না পারবো না ভাই, পারবো না তোরা ভাই, একশো বার দিন ভাই, দাম পাক একশো দুই হাজার টাকা
দাম চাইছে রে। না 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 না, যেটা কই ওইটাই, যেটা কই ওইটাই।
ভাই ভাই না না, মানুষ চাইলে হবে ভাই, ওটা নিবে ভাই, ওটা হাসতে হাসতে নিবে ভাই,
আরে বড় ভাই একটা কথা কইছে, সম্মান
ওটা হাসতে হাসতে দিবে, ওটা মুখে দিন না। পঁচাত্তর দাম করে ওটা দিলাই,
রিক্সা দেড়শো টাকা দিয়ে মামু
এবার হাসতে হাসতে দিবে ভাই, কইবা লাগবে।
একশো কত হলো ভাই?
একজন বাইরের লোক কয়ে দিছে ভাই, জবানটা হারায় না, উনার জবান দেখে দিছি।
মনে করেন এক হাজার টাকা আপনি হারে গেছে।
বড় ভাই উনার জবানে দিছি, নালে দে নাই।
দে একষট্টি, একশো একষট্টি ফিক্সড দাম।
একষট্টি। কত দাম বলেন,
দেন
হ্যাঁ,
সঠিক কথা বলেন না। এখানে ব্যাপারগুলো সঠিক কথা বলে না, সঠিক কথা বললে না বাইরের ব্যাপারগুলো দেখবে যে না এখানে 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 দাম কম আছে, এই হাটে কাহারোল হাটে আসতে হবে।
ব্যাপারগুলো সঠিক কথা বলেন, খালি দাম ব্যাপারগুলো আসবে। হ্যাঁ, আসতে হবে। ধন্যবাদ।
এই
আচ্ছা ভাই যান ভাই যান।
এক লাখ একষট্টি বিক্রি হয়ে গেল। দর্শক দেখছেন।
আরে এটা দাম কোথায় নাকি এইটা এই
কত কত
নব্বই ভাঙাইতে বললাম ভাই। আচ্ছা কইবি তো ভাই, নব্বই ভাঙাইতে বললাম ভাই।
কত ভাঙাতে বললি? নব্বই ভাঙাতে বললি।
এই আসাদুল, এই আসাদুল, তিনি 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 এই
এইটা হে বেলজিয়াম দাম কমা হ্যাঁ ভাই, কাম কর না তো ভাই।
দিবা যাবি, লওয়া যাবি। এই কয়েক না হে ভালো তোর সাথে জানিব কথা না বিয়ে কি ডোঙা হাজার কম সেরের হবে না, তোর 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 হবে না, তিন হাজার কম দিবি যাবি।
হবে হবে।
এইটা কত?
ভাই অবরদা, কি অবস্থা, কেমন আছেন? কোথা থেকে? চট্টগ্রাম থেকে।
কত জোয়ার আছে ছোট করছে।
কটা হইলো ভাই?
হ্যাঁ আবে বেচা কেনার দাম দেখ, দুশো ভাঙে কত কত দাম আছে?
ছয়টা মাত্র। কতগুলো নেবেন?
দাম আছে
চল্লিশটা।
দুই গাড়ি নেবে ভাই।
দুই গাড়ি, ছয়টা হইছে কেবল। দর্শক দেখছেন। বাজার কেমন আজকে? মোটামুটি কেনা মতো। বাহ, ছয়টা হইছে, চল্লিশটা নেবে।
দাম ধরে যাচ্ছে।
এই জোড়া। হ্যাঁ বলেন কি হইছে, বলেন কি বলতে যাচ্ছেন, আপনার মনের কথা বলেন, খুলে বলেন।
একশো আশি করলাম, একশো আশি,
দেখতেছি
একশো আশি বললাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
আসছি গরুর জন্য, এখন দেখতেছি দুটা বলছি যে একশো আশি, কিন্তু দিচ্ছে না।
হ্যাঁ, দিচ্ছে না। চাইছে কত? চাইছিস কত ভাই? দুই লাখ বিশ। বেশি গ্যাপ নেই তো, চল্লিশ হাজারের গ্যাপ।
আচ্ছা ওটা হবে এখন গ্যাপটা ফাঁক হবে এখন।
হবে হবে হবে, আ ফাঁক হবে, আস্তে আস্তে হবে।
মন নিয়ে হচ্ছে না, টাকা সাথে মিলতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলতেছে না দর্শক। ঠিক আছে, ধন্যবাদ। দেখছি আমরা, আমরা দেখি।
দাম চাইছি না একশো দশ, এখন লাস্ট আপনাকে চাইব।
কত কত?
কোনো দাম নাই, পাঁচশো টাকা দিন দেওয়া যাবে।
যা পঁচাশি হাজার পাঁচশো। কোনটা কোনটা বান্ধিবে, কোনটা বান্ধিবে?
কোন টাকা? যা যা যা, তুই পঁচানব্বই গরু শালা দিয়ে দিলাম, যা।
কত দিলেন?
ওইটা যা পাঁচশো আশি, পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো। ভালো হয়েছে বড় ভাই, ভালো হয়েছে বড় ভাই, ভালো হয়েছে।
প্রথম প্রথম ধরলাম,
ঠিক আছে। হ্যাঁ
বিসমিল্লাহ করলাম, সামনেরটা বলতে পারবো না, এইটা আমাদের জন্য ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। আচ্ছা, ওই ওই ওর সঙ্গে চলে যাও।
আমরা গরু নেওয়ার লোক ছেলে। না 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 ভাই, দশ হাজার টাকা দাম দেওয়া যাবে? হ্যাঁ, দশ হাজার বললাম ভাই, বিশ হাজার টাকা যাচ্ছে।
কত?
দাম চাইছি নু দেড়শো,
দেব না,
দেড়শো।
দেড়শো দাম চাইছি, দেড়শো, দেড়শো দাম চাইছি।
দিব তাহলে দেখাক ভাই।
হ্যাঁ দেখি
হ্যালো,
এলে আমরা ফের পন্ডিত আমরা কম নাকি
ধরো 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 ধরো। না না, তুই কইলে হবে না, মুই কইলে হবে ভাই, উনি কইলে হবে, আমি কইলে হবে।
না, কত?
টাকা দিব আমি।
এ খাদিমুল ভাই রেট একবারে সস্তা কিনে
পঁচাত্তর সত্তর চাচ্ছে,
একশো।
সস্তা,
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ।
পঁচাত্তর সত্তর চাচ্ছে, দাম বললাম পঁয়তাল্লিশ। দিলে টাকা কোনায় না যায়।
মানুষ মারি গরু কিনে, মানুষ মারি গরু কিনে, ব্যাপারী শেষ।
মানুষ মারি, আরে শেষ। হ্যাঁ
ব্যাপারী রে, ব্যাপারী যে আমাদেরকে শেষ করতে।
না না, উনি নোয়াখালী থেকে, উনি নোয়াখালীর লোক।
দেন দেন, এটা ভাইয়াকে বলো,
আচ্ছা বলেন তো, আমি বলতেছি, আমি বলতেছি হুকুম দিছি, আপনি বলেন না।
ও তো চলে গেছে।
যা কইছে কইছে, আটচল্লিশ করলাম।
আট সাতচল্লিশ, আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ
তারপরেও দিচ্ছে না, তারপরেও দিচ্ছে না।
ওই দেবা, ওই ভাই সঙ্গে কথা কইলে হবে।
যা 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 যা। কি কয় দিতে?
হ্যাঁ ওটা যা, এটা এক বাতের আলাপ, এটা এক বাতের ব্যাপারীর আলাপ, এটা একশোর গরু নাকি কোন কানা শালা দিছিলে আমার।
আচ্ছা ভাই, গরু একটা কি একবারে উনি বেচাইছে বিশ, আমি বলছি একশো।
ভাই আপনি এক বাতের কথা বলছেন,
শোনেন, উনি বলছে একশো বিশ, আমি বলছি একশো। কি খারাপ বলছি ভাই এখন আমার বুঝান? এটা তো বলতে বলতে হয়ে যাবে, হাতটা তো বলতে বলতে মুছে
না না, একদম বলছেন যে
দাম চাইছি একশো পঁয়ত্রিশ,
যাবে।
হ্যাঁ
ওনার কাছে চাইছি একদম পঁচিশ,
পঁচিশ।
আচ্ছা ভাই,
আর উনি কি বলছেন?
হুম, এক
উনি এক বাতের কথা বলছেন। হ্যাঁ এক বাতের গরু এটা।
কটা হয়েছে গরু? কটা?
গরু তো অনেক লাগাইছে ভাই, চট্টগ্রামে বেশি আছে তিনটা, আর নোয়াখালী পাটি একটা, সবারই হয়ে গেছে কম বেশি।
কতগুলা? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
কিন্তু আমি আমি দেরি করে কিনতে ধরেছি ভাই গরু, সবারই মনে করেন পঞ্চাশটা মতো গরু কিনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশটার মতো নেওয়া হয়েছে। আচ্ছা, একটু নাম্বারটা কোন?
Zero one seven five zero seven double one seven three two.
ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ। এই কত ভাই দাম চলো একবারে ছোট করে।
দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামারি, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।